নমস্কার সবাইকে, আমি গীতা, আপনারা দেখছেন RAJGIT kitchen. আজকে বানাবো কাতলা মাছ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি, যেটা খেতে যারা কাতলা মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। তো চলুন বানিয়ে নিই রেসিপিটা, কীভাবে বানালাম আপনাদের সাথে চলুন শেয়ার করব। তো এখানে আমি 5 পিস মতো কাতলা মাছ নিয়ে নিয়েছি। একটু পেটি পেটি ধরনের মাছগুলো নিয়েছি যাতে খেতে ভালো লাগে। আর দেখবেন পেটির মধ্যে কিন্তু যে মশলাটা মানে চর্বি টাইপের থাকে সেটা খেতে কিন্তু অনেকেই ভালোবাসে, যেমন আমি ভালোবাসি। তো এখানে প্রত্যেকটা মাছকে নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছিলাম। ভালো করে নুন হলুদটা মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম মাত্র 5 মিনিট মতো।
আমার কিন্তু কাতলা মাছের পেটি খেতে এতটা ভালো লাগে, এর মধ্যে যে চর্বিটা থাকে বা মোটা মোটা গদি ভাবটা থাকে, আমার দুর্দান্ত লাগে।
আর এর মধ্যে নুন হলুদটা মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে তেল। সেটাকে একটু গরম হওয়ার পরে কিন্তু মাছগুলোকে ছাড়বো।
এর কালিয়া হোক বা ঝোল হোক, যে কোনো রান্নায় আমার কিন্তু এই পিসটাই ফেভারিট।
তেল যখন গরম হবে সবসময় কিন্তু মাছ তারপরেই ছাড়বেন।
তো দেখুন এখানে কাতলা মাছের বড় বড় পিসগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি।
তো দেখুন এখানে মাছগুলোকে ছেড়ে নিচ্ছি। যখন আপনি তেল গরম হওয়ার পর মাছ ছাড়বেন সেই মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি উল্টে যায়, না হলে কিন্তু যদি কাঁচা তেলে মাছ ছাড়েন সে সময় কিন্তু মাছটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
যেহেতু একটু বড় পিস, সেই জন্য কড়াইয়ের মধ্যে এটা দু পিস করে ভাজলাম, কারণ কি এর মধ্যে
তো এখানে দেখুন মাছটা কিন্তু দু পিঠ খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি তুলে রেখে দেবো। আর দেখুন কি সুন্দর লাল কালারটা এসছে, দেখে কিন্তু মুখে এখনই জল চলে আসছে, মনে হচ্ছে ভাজা দিয়েই যেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এবার আমি বাকি মাছগুলো দিয়ে দিয়েছিলাম, বাকি মাছগুলোকেও কিন্তু ভেজে ভেজে চলুন তুলে নিই। আর মাত্র কয়েকটা মাছ আছে, সেগুলোকে ভাজবো এবং তুলে রেখে দেবো। দেখতে কিন্তু এটা দারুণ লাগছে, আর চর্বির মাছগুলো সত্যি কিনা দারুণ। আর এখানে চলুন কি মশলা বানাবো সেটা দেখে নিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি 8-10 পিস মতো রসুন, আর দিচ্ছি আদা 1 কুচি মতো। আর লঙ্কাটা কীভাবে দিয়েছি দেখুন, লঙ্কাটা ভালো করে বীজটা ছাড়িয়ে নিয়েছি, শুকনো লঙ্কার বীজ ছাড়িয়ে নিয়ে, যাতে কালারের জন্য আমি এটা নিয়েছি। যে যতটা পরিমাণ কালার পছন্দ করেন দেবেন। আমি এখানে বড় বড় 2 পিস মতো কাঁচা শুকনো লঙ্কার মাঝখান থেকে বীজ বের করে দিয়েছি, এতে কিন্তু ঝাল বাড়বে না, শুধু কালারটাই আসবে। এখানে মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে আলুগুলোকে চলুন ভেজে নিই। তো এখানে বেশ অনেকটা পরিমাণ আলু আছে, তার জন্য একটু সময় লাগবে ভাজতে। তো ভাজা হয়ে গেছে এবং ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দেওয়ার পরে এবার দিয়ে দেবো বেটে বাটার মধ্যে আছে পেঁয়াজের বাটা, আর কিচ্ছু নেই এর মধ্যে, কুচনো পেঁয়াজ যাবে না, বাটা পেঁয়াজই যাবে। তো দেখুন পেঁয়াজ দেওয়ার পরে এবার আমি পাত্রটা চেঞ্জ করলাম, প্যানে দিয়ে দিলাম পুরোটা। এবার একটু ঝোল টাইপের যখন আছে এটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেবো। আর এবার আমি কালারের জন্য চলুন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, 1 চামচ মতো হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করলাম। আর দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। যদিও আমি এর মধ্যে শুকনো লঙ্কা বাটা দিয়েছি, তাতে দেখুন কালারটা অলরেডি চলে এসেছে, তবে কাশ্মীরি রেড চিলি পাউডার যখন অ্যাড করব সেটার মধ্যে কালারটা কিন্তু আরও বেড়ে যাবে। তো ঝোলটাকে একটুখানি মরতে দিয়েছিলাম, দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসছে, হাফ প্যান মতো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পিউরি। টমেটো পিউরি দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি এটা হতে দেবো কুক, এবং দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দেখুন পুরো তেল ছেড়ে এসছে যখন, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো কিন্তু অলরেডি কুক হয়ে গেছে ভাজতে ভাজতে, বেশিক্ষণ রান্নার প্রয়োজন নেই, খুব অল্প সময়ে কিন্তু হয়ে যাবে। যদি ধরুন মাছ ভাজা আর আলু সিদ্ধ হয়ে থাকে, তাহলে আলুটা অলরেডি ভেজে সিদ্ধ হয়ে গেছে, তাহলে আর কতক্ষণই বা আমাদের সময় লাগতে পারে। আর এই রেসিপিটা কিন্তু খুব একটা যে ঝামেলা তা নেই, বাড়িতে আপনার যে পরিমাণ মশলা রান্নাঘরে থাকে সেগুলো দিয়েই কিন্তু দেখুন রেডি হয়ে যাচ্ছে। এবার আমি একটুখানি জল অ্যাড করলাম এর মধ্যে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতাগুলোকে। তো ধনে পাতা দেওয়ার পর দেখুন কি সুন্দর ফুটতে লেগে গেছে সাথে সাথে। এবং শেষে এর মধ্যে অ্যাড করব হচ্ছে কুচানো টমেটো। আর একটু বেশি টমেটো চাইলে দিতে পারেন, তবে আমার খুব একটা বেশি প্রয়োজন পড়লো না বলে এতটাই দিলাম। আর একটু পাতলা করেও দিতে পারেন। এবার এই ঝোলটাকে আমি ফুটতে দেবো বেশ কিছুক্ষণ, ওই ধরুন 4 থেকে 5 মিনিট মতো ফুটলে কিন্তু এটা ঝোলটা যখনই একটু মাখো মাখো হয়ে আসবে তখন জানবেন রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো চলুন একটুখানি হতে দিই। তো দেখুন রান্না রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব। আপনাদের যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে বা আমার ভিডিও দেখেন, আজ অবধি কমেন্ট করেননি বা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে, please subscribe করে দেবেন। আজ এখানে রাখছি, thank you.